হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি অস্ট্রেলিয়ার সিডনির বন্ডাই বিচ থেকে। খুবই সুন্দর একটা মোমেন্ট। সকালের ঘুম নষ্ট করে মর্নিংয়ে চলে আসছি। আমার বাসা থেকে প্রায় 1.5 ঘন্টা লাগে ওই বিচে আসতে। খুব সুন্দর একটা মোমেন্ট আসলে, খুবই সুন্দর। আর এখন অস্ট্রেলিয়াতে হচ্ছে স্প্রিং, যেটা স্প্রিং মানে বাংলা বসন্তকাল, বসন্তকাল চলতেছে অস্ট্রেলিয়াতে। আর অস্ট্রেলিয়া হচ্ছে সারা অল ওয়ার্ল্ডের থেকে ভিন্ন, কারণ সারা ওয়ার্ল্ডের সাথে ভিন্ন বলতে অস্ট্রেলিয়াতে এখন স্প্রিং চলতেছে, হয়তো ডিসেম্বর থেকে হচ্ছে সামার শুরু হবে। আসলে এটা হচ্ছে সারা পৃথিবীর সাথে উল্টা। যেমন ইউরোপিয়ান যত কান্ট্রি আছে ওখানে শুধু শীতকাল আসতেছে, আর এই অস্ট্রেলিয়াতে এখন সামার শুরু হবে, অস্ট্রেলিয়াতে সামার শুরু হবে। এই যে এটা হচ্ছে বন্ডাই বিচ থেকে বন্টি বিচে যাওয়ার যে কোস্টাল ওয়াক, না হচ্ছে কোস্টাল ওয়াক। সুন্দর সুন্দর ভিউ দেখতে হলে আমার সাথে যুক্ত থাকুন। অস্ট্রেলিয়া হচ্ছে বিচের দেশ, অনেকে এটাকে বলে land of beach. Land of beach, অগণিত বিচ রয়েছে, অগণিত বিচ। এখন আমি হচ্ছে ওইটার পাড় ধরে ধরে, অর্থাৎ এই যে কোস্টাল ওয়াক, কোস্টাল ওয়াক ধরে ধরে আমি হচ্ছে অন্য একটা বিচে চলে যাব। খুব সুন্দর, একদম প্রশান্ত মহাসাগরের তীর ঘেঁষে ঘেঁষে ওয়াকওয়ে যেটা, ওইটা তৈরি করা হয়েছে। দেখেন কি পুরাতন পাথরগুলা, অনেক পুরাতন পাথর।
অনেকেই আসছে আপনার হচ্ছে মর্নিং ওয়াকের জন্য। আসলে অস্ট্রেলিয়ান মানুষ খুবই পরিশ্রমী। পরিশ্রমী বলতে তাদের যে জায়গাগুলো, এই অস্ট্রেলিয়া পুরোটাই হচ্ছে সমতল না, ওইটা অসমতল জায়গা। সো মানুষ খুবই পরিশ্রমী এই কারণে যে তারা সবসময় আপ ডাউন চলাফেরা করে অভ্যস্ত এটার সাথে। This is the view of coastal walk. এখান থেকে খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যাবে, খুবই সুন্দর একটা ভিউ। সূর্য উঠে গেছে। এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর, যেটা আগে আমি বলছিলাম। অনেক মানুষ, অনেক। সূর্যের নামে চাইতে পারতেছি না, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগতেছে। আসলে প্রথম আমি ভাবছিলাম যে এত সকাল সকাল ঘুম থেকে উঠে আসছি। লিটারেলি আমি প্রায় 4টার সময় ঘুম থেকে উঠছিলাম, সকাল 4টার দিকে। তখন অনেক অন্ধকার ছিল। বাস ধরে একদম ডিরেক্ট চলে আসছি এখানে। খুবই
They ordered drink, and I just said to the waitress, I said to the girl, I said, the waitress, I said, "Excuse me, I checked my wife.
পানি খুবই সুন্দর, একদম নীল পানি, আর অনেক জোরালো বাতাস বইতেছে। যেহেতু বলছি যে এখন অস্ট্রেলিয়াতে সামার চলতেছে, সামার চলতেছে বলতে স্প্রিং চলতেছে, সামনে ডিসেম্বর থেকেই শুরু হবে, সামার শুরু হয়ে যাবে। সো মোটামুটি গরমই লাগতেছে, ভালো লাগতেছে। এই যে দূর, অনেক দূর একটা জাহাজ দেখা যাইতেছে, দেখেন অনেক দূর একটা জাহাজ, অনেক দূর।
সুন্দর। আসলে অস্ট্রেলিয়ান মানুষ খুবই সচেতন তাদের স্বাস্থ্যের দিকে। ওরা আসলে এভরি টাইম, প্রত্যেক সময় তারা ব্যায়াম, বিভিন্ন শারীরিক চর্চা করে থাকে। ওরা আসলেই খুবই, সবাই তাদের মর্নিং ওয়াক নিয়ে ব্যস্ত, দৌড়াদৌড়ি করতেছে। ওরা আসলে ওদের স্বাস্থ্য নিয়ে খুবই সচেতন। খাবার দাবার অনেক ভালোভাবে করে ওরা, ঠিক ঠিক মতো করে, ভালোভাবে করে বলতে ওদের যে টাইম টেবিল, খাবারের টাইম টেবিল, শারীরিক চর্চা, ব্যায়াম সবগুলো হয়।
Oh, there's so much that's right.
অনেক বড় বড় পাথর, আসলে ওই পাথরগুলাই রক্ষা করে। যদি পাথরগুলো না থাকতো হয়তো বা ঢেউয়ের কারণে মাটিগুলো অনেক ক্ষয় হয়ে যেত। ওই যে দেখেন বাড়িগুলা, এই বাড়িগুলো আসলে খুবই লাক্সারিয়াস বাড়িগুলো, খুবই লাক্সারিয়াস, খুবই লাক্সারিয়াস বাড়িগুলো। এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান বাড়ি।
আমি আসলে আমার গন্তব্যে চলে আসছি, এখানেই, হাত থেকে আমার বাস। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। খুদা হাফেজ।